দ্বীপময় হাতিয়া উপজেলাটি যেমন নদী, প্রাকৃতিক সৌন্দর্য এবং দ্বীপ দিয়ে ঘেরা, ঠিক তেমনিভাবে আমিও তোমার জীবন সঙ্গিনী হিসেবে হতে চাই সেরা। পর্যটন কেন্দ্র হিসেবে হাতিয়া নিঝুম দ্বীপটি যেমন নোয়াখালী ছাড়িয়ে দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের মনে জায়গা করে নিয়েছে, ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসায় তোমার মনে জায়গা করে নিতে চাই। প্লিজ তুমি তোমার মনটাকে তমরুদ্দি পাথরঘাটের পাথরগুলোর মতো এত শক্ত করিও না। সেটা যদি করো তাহলে আমার জীবনটা ভাসানচরের মতো দুঃখের সাগরে ভাসতে থাকবে। হাতিয়া দ্বীপ সরকারি কলেজের শিক্ষকরা যেমন ভালোবাসা দিয়ে শিক্ষার্থীদেরকে আগলে রাখে, ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসায় তোমাকে আগলে রাখতে চাই। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় স্বর্ণদ্বীপ সেনানিবাসের গুরুত্ব যেমন অপরিসীম, ঠিক তেমনিভাবে আমার জীবনে তোমার গুরুত্বও সবসময় অপরিসীম থাকবে। তোমার সাথে আমি সূর্যমুখী সি বিচে বসে সূর্যের কিরণ মাখতে চাই। কাটাখালী ম্যানগ্রোভ বনে তোমাকে নিয়ে আমি হারিয়ে যেতে চাই। চরচেঙ্গা সি বিচে বসে তোমার সাথে আমি হাতিয়ার বিখ্যাত মহিষ এবং গরুর দধি খেতে চাই। আমি মুক্তারিয়া ঘাটে বসে তোমার হাতে নদীর তাজা ইলিশ খেতে চাই। প্লিজ তুমি কখনো হাতিয়ার নদী ভাঙ্গনের মতো আমার মনটাকে ভেঙে দিও না। নদীর বড় বড় ঢেউ আর ভাঙনের পরেও হাতিয়ার সাহসী মানুষগুলোর মতো তুমি শুধু সাহস করে একটাবার আমার হাতটা ধইরো। আমি জীবনের শেষ দিন পর্যন্ত শুধু এবং শুধু তোমাকেই ভালোবেসে যাব।
আমায় নিখোঁজ ভাব আমার পাশেই ছিলাম।